তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে সেরা পাঁচটি ক্যামেরা ফোন। তাহলে বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টে এক নম্বরে রয়েছে Vivo X hundred five G. এই ফোনটিতে রয়েছে fifty plus fifty plus fifty plus মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। এছাড়াও রয়েছে বত্রিশ এমপির ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটিতে থাকছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটিতে পাঁচ হাজার চারশো এমপিয়ারের ব্যাটারি রয়েছে। এই ফোনটির প্রাইস রয়েছে অষ্টআশি হাজার নশো নব্বই টাকা থেকে শুরু। এই লিস্টে দুই নম্বরে রয়েছে ওয়ান প্লাস টুয়েলভ প্রো। এই ফোনটিতে ব্যাক ক্যামেরা রয়েছে fifty plus sixty four plus forty eight মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। এছাড়াও এই ফোনটিতে রয়েছে বত্রিশ এমপির ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটিতে থাকছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটির প্রাইস রয়েছে উননব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। এই লিস্টের তিন নম্বরে রয়েছে শাওমি ফোরটিন আলট্রা। ফোনটিতে ব্যাক ক্যামেরা রয়েছে fifty plus fifty plus fifty plus fifty plus মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। এছাড়াও এই ফোনটিতে বত্রিশ এমপির ফ্রন্ট ক্যামেরা রয়েছে। ফোনটিতে থাকছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটির প্রাইস থাকছে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। এই লিস্টের চার নম্বরে রয়েছে Samsung Galaxy S twenty three Ultra five G. এই ফোনটিতে রয়েছে two hundred plus ten plus ten plus twelve মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। এছাড়াও এই ফোনটিতে রয়েছে বারো এমপির ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটির প্রাইস রয়েছে এক লক্ষ আটাশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। এই লিস্টে শেষ পাঁচ নম্বরে রয়েছে Samsung Galaxy S twenty four Ultra. এই ফোনটি ক্যামেরা থাকছে two hundred plus fifty plus ten plus twelve megapixel camera রয়েছে। এছাড়াও এই ফোনটিতে টুয়েলভ এমপির ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এই ফোনটির প্রাইস রয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। তো বন্ধুরা, এই ছিল সেরা পাঁচটি ক্যামেরা ফোন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।